শ্রেণীতে বিভাগ নির্বাচন কতটা যৌক্তিক? বিজ্ঞান ছাড়াও মানবিক কিংবা ব্যবসা শাখা থেকেও প্রতিষ্ঠিত হওয়া যায়। শিক্ষার্থীকে তার পছন্দের বিষয়ে পড়তে বাধা দেওয়া হচ্ছে। বাবা মা সন্তানের ভালো চায় তা আমরা সকলেই জানি, কিন্তু তাই বলে সন্তানের জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত আবেগ দিয়ে নেবার পক্ষে আমি নই। এটা আমাদের জাতীয় সমস্যা। আমাদের দেশের অধিকাংশ বাবা মা নিজেদের স্বপ্ন সন্তানকে দিয়ে পূরণ করতে মরিয়া হয়ে ওঠে। সন্তান কি চায় এটা অভিভাবকরা কিছুতেই পাত্তা দিতে চায় না। ছোটবেলা থেকেই অভিভাবকরা সন্তানের মাথায় ঢুকিয়ে দেন যে বড় হলে ওই সন্তানকে অবশ্যই ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার হতে হবে। ভাবখানা এমন যে অন্য পেশায় গেলে মান সম্মান থাকবে না, সব শেষ হয়ে যাবে। আসলে আমাদের সন্তানকে মানুষের মতো মানুষ হওয়ার পরিবর্তে আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, যন্ত্র হয়ে ওঠার, অর্থাৎ অনেক টাকা কামানোর কথাই বলছি। একজন রাষ্ট্রবিজ্ঞানী কিংবা একজন দার্শনিক ডাক্তার ইঞ্জিনিয়ারের চেয়ে কোনো অংশে কম সম্মানের নয়, এ কথা আমরা বুঝতেই চাই না। শুধু তাই নয়, আমরা আমাদের সন্তানদের সবচেয়ে অধিক সম্মানের পেশা শিক্ষকতা, সেটাও বলছি না। উল্টো বাজার দরের দিকে তাকিয়ে কোমলমতি সন্তানকে বাধ্য করছি বিজ্ঞান কিংবা ব্যবসা শাখায় পড়াশোনা করতে। দেশের অধিকাংশ শিক্ষিত বা সচেতন পরিবারগুলোর অবস্থা প্রায় একই। অন্যদিকে অসচেতন অভিভাবকদের সন্তান কোন বিভাগে পড়ালেখা করবে অধিকাংশ সময়ই তা নির্ধারণ করে দেয় স্ব স্ব বিদ্যালয়ের শিক্ষকগণ অথবা প্রতিবেশী, বড় ভাই অথবা প্রাইভেট টিউটর। এক্ষেত্রে অধিকাংশ সময়ই দেখা যায় যেসব শিক্ষার্থী রোল নম্বর ক্রমিকের শুরুর দিকে তাদের বিজ্ঞান বিভাগ এবং অপেক্ষাকৃত দুর্বল শিক্ষার্থীদের ব্যবসা শাখা এবং আরও বেশি দুর্বলদের মানবিক শাখায় পড়ার পরামর্শ দেওয়া হয়। অনেক সময় শিক্ষার্থী নিজেও সিদ্ধান্ত নেয়। তবে নবম শ্রেণীর একজন চোদ্দ বছর বয়সী শিক্ষার্থী সবসময় সঠিক সিদ্ধান্ত নিতে পারে না আমাদের দেশের প্রেক্ষাপটে। এটাই আমাদের বাস্তবতা। একটাবার চোখ বন্ধ করে ভাবুন তো, আসলেই কি নবম শ্রেণী পড়ুয়া একজন শিক্ষার্থী কি সিদ্ধান্ত নেওয়ার উপযোগী হয়ে ওঠে? অন্যদিকে শ্রেণীকক্ষে ক্রমিকের প্রথম সারির শিক্ষার্থীদের আমরা যেভাবে প্রকাশ্যে মেধাবী বলে আখ্যা দেই, সেটাই বা কতটুকু যৌক্তিক? একবার ভাবুন তো, শ্রেণীর প্রথম স্থান অধিকার করা ছেলে বা মেয়েটি যদি রাষ্ট্রবিজ্ঞানে পড়ালেখা করে রাষ্ট্রবিজ্ঞানী হতো, তাহলে ভবিষ্যতে রাষ্ট্র কাঠামো কতই না শক্তিশালী হতো, তাই না? রাজনীতিতেও তাহলে আজ মেধাশূন্য হয়ে যেত না। প্রথম স্থান অধিকার যে করবে সে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হবে, এ ধারণা থেকে আমাদের বেরিয়ে আসতেই হবে। অবশ্য এ অবস্থার জন্য আমি কোনোভাবেই অভিভাবক কিংবা শিক্ষকদের দোষ দেওয়ার পরিবর্তে দায়ী করব রাষ্ট্রযন্ত্রকেই। কেননা নবম শ্রেণীর একজন শিক্ষার্থী আদৌ জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার উপযোগী হয়েছে কি না, রাষ্ট্র কি এটা কখনো ভেবে দেখেছে? নবম শ্রেণীতে বিভাগ নির্ধারণের বাধ্যবাধকতার কারণে কী ধরনের অসুবিধা হচ্ছে নিশ্চয়ই আপনারা এতক্ষণে অনুধাবন করতে পেরেছেন। আসলে প্রথম সারির রোল নম্বর ধারীরাই যে কেবল মেধাবী, কথিত এই ধারণা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আবার যারা মেধাবী তাদেরকে বিজ্ঞান বিভাগ নিতেই হবে, কিংবা একজন মেধাবী বিজ্ঞান বিভাগের সবগুলো বিষয় ভালো বুঝবে, এটাও সঠিক নয়। একজন মেধাবী গণিতে ভালো করতে পারে, কিন্তু সে পদার্থ বা রসায়নে ভালো নাও করতে পারে। রাষ্ট্রের উচিত যে যে বিষয়ে ভালো করবে তাকে সে বিষয়ে তালিম দেয়া। আমার মতে বিদ্যমান সমস্যা সমাধানে প্রথমত দশম শ্রেণী শেষে এসএসসি পরীক্ষা নেওয়া বন্ধ করতে হবে। জাতীয় শিক্ষানীতি অনুযায়ী অষ্টম শ্রেণী পর্যন্ত প্রাথমিক এবং দ্বাদশ শ্রেণী পর্যন্ত মাধ্যমিক পর্যায়ে কার্যকর করতে হবে। দ্বিতীয়ত, উচ্চ মাধ্যমিক পর্যায়ে নামে কোনো কিছু থাকবে না। দ্বাদশ শ্রেণীতে এসে এসএসসি পরীক্ষার আয়োজন করতে হবে। এরপর সরাসরি উচ্চশিক্ষার সুযোগ সৃষ্টি করতে হবে। শুধু উচ্চশিক্ষাই নয়, এখান থেকেই নিশ্চিত করতে হবে কারিগরি শিক্ষাও। অর্থাৎ এই পর্যায়ে এসে একজন শিক্ষার্থীর বয়স হবে আঠারো বছর। এই বয়সে সে নিশ্চয়ই সিদ্ধান্ত নেওয়ার উপযোগী হবে, বুঝতে পারবে বাস্তবতাও।